আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, চলে আসলাম রসুলগঞ্জ গরুর বাজার। আজকে আঠারো বাইশে আগস্ট শুক্রবার দুই হাজার পঁচিশ। আপনাদেরকে গরুর দাম দর জানাচ্ছি, আপনারা আমার সঙ্গে থাকুন। গাভী গরু এবং ষাঁড় গরু সবগুলোর দাম জানাবো ইনশাআল্লাহ। এই এই ষাঁড় গরুটির দাম কত চান ভাই? চাচা, চাওয়া দাম কত?
সত্তর সত্তর
সত্তর। এখন পর্যন্ত দাম দর হয়েছে?
দামর পঞ্চাশ।
কত হইল? পঞ্চাশ দাম হইল, সত্তর আপনার চাওয়া দাম। আর কিছু বাড়লে দিয়ে দিবেন, আর কিছু বাড়লে দিয়ে দিবেন। সুন্দর একটি ষাঁড় গরু।
দাম একবারে অস্তা রসুলগঞ্জ বাজার মানুষ আইব বা কিনা।
ভাই, আপনার এই গরুটির সঠিক দাম বলেন তো।
এটা আমি পঞ্চান্ন হাজার দাম চাইলাম,
চাওয়া দাম পঁচপান্ন, চাওয়া দাম পঁচপান্ন। এখন পর্যন্ত দাম হয়েছে নি ভাই সাহেব?
দাম হয়েছে পাঁচচল্লিশ ছয়চল্লিশ।
কত হয়েছে? পঁয়তাল্লিশ ছয়চল্লিশ দাম হয়েছে, ছয়চল্লিশ হাজার দাম হয়েছে, বিক্রি করেন নাই। আর কিছু বাড়লে দিয়ে দিবেন, আর কিছু বাড়লে দিয়ে দিবেন। এটি রসুলগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। আপনার এই গরুটির দাম কত?
আমি পঞ্চাশ
চাওয়া দাম পঞ্চাশ। এখন পর্যন্ত দাম তো রয়েছে নি চাচা? কত হয়েছে?
পঁয়ত্রিশ ছয়ত্রিশ।
ছয়ত্রিশ দাম হয়েছে, ছয়ত্রিশ দাম হয়েছে, বিক্রি করেন নাই। আর কিছু বাড়লে দিয়ে দিবেন, কিছু বাড়লে দিয়ে দিবেন। এখানে একটি বকন বাচ্চা, এটার দামটা আমি জিজ্ঞেস করবো।
গাড়ি যাইতে অসুবিধা আপনারা করে দিয়ে করলাম।
ভাই সাহেব, আপনার এটা চাওয়া দাম কত?
আমার দাম আঠাইশ হাজার টাকা বিক্রি, বাইশ হাজার টাকা,
আঠাইশ হাজার। বাইশ হাজার হলে দিয়ে দিবেন, বাইশ হাজার হলে দিয়ে দিবেন। আঠাইশ হাজার টাকা চাওয়া দাম। এখন পর্যন্ত দাম তো রয়েছে বিশ হাজার দাম হয়েছে, বিক্রি করেন নাই। বাইশ হাজার হলে দিয়ে দিবেন, বাইশ হাজার হলে দিয়ে দিবেন। এটি রসুলগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। আজকে বাইশ আগস্ট শুক্রবার দুই হাজার পঁচিশ। এই বাজারে আপনি যত টাকা দামের গরু কিনেন না কেন, একটি গরুর জন্য আসিল নেওয়া এক হাজার টাকা। আপনি তিন লক্ষ টাকা দামের গরু কিনলে এক হাজার টাকা, দশ হাজার টাকা দামের গরু কিনলে এক হাজার টাকা। তো এই গরুটির দাম জানাবো। ভাই, এটার চাওয়া দাম কত? চাওয়া দাম কত?
এটা খাওয়ার দাম হইলে দাম পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ চাওয়া দাম। দাম তো রয়েছে নি ভাই এখনো?
দাম হইছে বাইশ।
কত হয়েছে? বাইশ হাজার দাম হয়েছে, বিক্রি করেন নাই। ভাই, সুন্দর ষাঁড় গরুটি কত? ষাট হাজার চাওয়া দাম, ষাট হাজার টাকা চাওয়া দাম। সুন্দর একটি ষাঁড় গরু। আচ্ছা, এখনো দাম তো রয়েছে নি? কত হয়েছে? পঁয়তাল্লিশ দাম হয়েছে। আর কিছু বাড়লে দিয়ে দিবেন, কিছু বাড়লে দিয়ে দিবেন। পঁয়তাল্লিশ হাজার দাম হলো, ষাট হাজার চাওয়া দাম। এখানে আরো একটি গরু আছে, এটির দাম জিজ্ঞেস করবো। চাচা, আপনার এটা চাওয়া দাম কত? চাওয়া দাম
ষাট।
ষাট। দাম তো রয়েছে নি এখনো?
কোন নানি চল্লিশ।
কত হয়েছে? চল্লিশ দাম হয়েছে, চল্লিশ দাম হয়েছে, বিক্রি করেন নাই। আর কিছু বাড়লে দিয়ে দিবেন, কিছু বাড়লে দিয়ে দিবেন। এটি রসুলগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। আজকে বাইশ আগস্ট শুক্রবার দুই হাজার পঁচিশ। আপনাদেরকে আরো গরুর দাম দর জানাচ্ছি, আপনারা আমার সঙ্গে থাকুন। এই গরুগুলার এ ভাইরাল ভাই রে, গেছে বাজারের ভাইরাল। এই সুন্দর গরুটা কত ভাই? পঁচপান্ন চাওয়া দাম, পঁচপান্ন হাজার চাওয়া দাম। এখন পর্যন্ত দাম তো রয়েছে ভাই, কিনা নিলেন?
পঁচপান্ন পঁয়তাল্লিশ দাম হয়েছে। কত হইলে বেচ ভাই?
পঞ্চাশ হইলে একবারে।
পঞ্চাশ হইলে দিয়ে দিবা, পঞ্চাশ হইলে দিয়ে দিবে। পঁয়তাল্লিশ হাজার দাম হয়েছে, বিক্রি করে নাই। পঁচপান্ন হাজার টাকা চাওয়া দাম। আর এই জোড়া কত? এই জোড়া পঁয়ষট্টি চাওয়া দাম, পঁয়ষট্টি চাওয়া দাম। দাম দর করা যাইব। পঁয়ষট্টি হাজার টাকা চাওয়া দাম। দাম হয়েছে নি? দাম হয়েছে
দামর বায়ান্ন।
বায়ান্ন দাম হয়েছে। আর কিছু বাড়লে দিয়ে দিবা, কিছু বাড়লে দিয়ে দিবে। এক জোড়া ষাঁড় গরু না, দুইটা ষাঁড় গরু এক জোড়া। বায়ান্ন দাম হয়েছে, বিক্রি করে নাই, পঁয়ষট্টি চাওয়া দাম। আর কিছু বাড়লে দিয়ে দিবে। এটি হচ্ছে রসুলগঞ্জ গরুর বাজার। এখানে একটি সুন্দর ষাঁড় গরু, দাম কইলাম, এটার দাম জানাবো। ভাই এটার চাওয়া দাম কত? আটত্রিশ, আটত্রিশ চাওয়া দাম। এখনো দাম তো রয়েছে নি ভাইউ? কত হয়েছে? তেইশ দাম হয়েছে, তেইশ দাম হয়েছে। আপনার এটা কত ভাই? পঁচপান্ন চাওয়া দাম। এই একটা না দুইটা? একটা। দাম তো রয়েছে নি এখনো?
দাম দর হয়েছে সাত
সাতত্রিশ, আটত্রিশ দাম হয়েছে, বিক্রি করো নাই। সাতত্রিশ আটত্রিশ দাম হয়েছে, বিক্রি করো নাই। এটা তোমার? এটা কত? ষাট চাওয়া দাম। দাম তো রয়েছে, দাম তো রয়েছে না এখনো? হ্যাঁ, আপনার এটা কত? এক জোড়া এক লক্ষ দশ চাওয়া দাম। দাম তো রয়েছে এখনো। কত হয়েছে? পঁচাত্তর দুইটা দাম হয়েছে, পঁচাত্তর দুইটা দাম হয়েছে, বিক্রি করে নাই। এটি হচ্ছে রসুলগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। আজকে বাইশ আগস্ট শুক্রবার দুই হাজার পঁচিশ। প্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। অনেক কষ্ট করে আপনাদের জন্য ভিডিও তৈরি করি, বর্তমান গরুর দাম দর জানাই। অবশ্যই শেয়ার করে দিবেন যারা আমাকে ভালোবাসেন। এটা রসুলগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। আজকে বাইশ আগস্ট শুক্রবার দুই হাজার পঁচিশ।